হ্যালো আসসালামু আলাইকুম, zip it গুডের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে আসি আপনাদের সোনামণির জন্য পুতুল ব্যাকপ্যাক। আমাদের যে দেখাই আমাদের কাছে হিউজ পরিমাণ পুতুল ব্যাগের কালেকশন। এখানে সবগুলো ব্যাগের ডিসপ্লে দেওয়া, কয়েকটা ডিজাইন আমরা ডিসপ্লে দিচ্ছি। যদি এখানে দেখেন, এখানেও কিছু ব্যাকপ্যাক আছে বিভিন্ন ক্যারেক্টারের। এগুলো একদম আপনার ছোটো সোনামণির ডিজাইন, ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে। প্রথমে যে আমরা দেখাই এখানে একটা হ্যালো কিটি। এই হ্যালো কিটির হবে তিনটা কালার, একটা কালার, এ একটা কালার, দুইটা কালার, এ একটা কালার, তিনটা কালার হবে হ্যালো কিটির। এই ব্যাগগুলো এই তিনটা কালার হ্যালো কিটি হবে। এই ব্যাগগুলো হচ্ছে 100% চায়না মকমলের। দেখেন আমরা যে আপনার কাছে এসে দেখাই, দেখেন কত প্রিমিয়াম, একদম প্রিমিয়াম মকমলের 100% চায়না ব্যাকপ্যাক। এই ব্যাগগুলো আপনারা পাবেন একদম হোলসেল প্রাইসে মাত্র 950 টাকায়। আবার বলতেছি, এই ব্যাগগুলো পাবেন মাত্র 950 টাকায়। এই হ্যালো কিটি ডিজাইনের হবে, হ্যালো কিটি ডিজাইনের হবে তিনটা কালার, একটা, দুইটা, তিনটা। তারপর যে আমরা দেখাই এই একটা ডিজাইন, এখানে এটারও হবে চারটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা। এই ডিজাইনটারও হবে চারটা কালার। এই ব্যাগটার দাম হচ্ছে 950 টাকা এবং 100% চায়না মকমলের, যেটা একদম মানে এত প্রিমিয়াম ব্যাগ আপনি সচরাচর পাবেন না। চায়না ব্যাগ ছাড়া এত প্রিমিয়াম ব্যাগ হয় না। আমাদের কাছে পাবেন আপনি আমাদের কালেকশনগুলো, আপনি অন্যান্য কালেকশনগুলো দেখেন, আমরা সবই চায়না ব্যাগ, আমাদের কাছে সবই চায়না ব্যাগ। এই ব্যাগটা পাবেন মাত্র 950 টাকায়। এটার ডিজাইন কালার হবে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তারপর যে আমরা দেখাই আরেকটা ডিজাইন দেখাই, মিকি মাউস। মিকি মাউসেরও ডিজাইন হবে চারটা, কালার হবে চারটা। আমরা যে প্রথম কালারটা দেখি একটা কালার, তারপর হচ্ছে এ একটা কালার, তারপর হচ্ছে এ একটা কালার, তারপর হবে রেড কালার, তারপর পিঙ্ক কালার। এটার হবে চারটা কালার। এই যে চারটা কালারগুলো আমরা কাছ থেকে দেখাই, এই যে চারটা কালার। এই ব্যাগগুলোর দাম রাখছি মাত্র 950 টাকা। আর একটা কথা বলি আপনাদের সবাইকে, আমাদের কাছ থেকে আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন ব্যাগগুলো। এক পিস কিনলেও যেই দাম, আমাদের কাছে 100 পিস কিনলেও আপনি সেম দামে রাখবেন। আপনারা যারা আরও ডিজাইন দেখতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা এই মধ্যে নক দিলে আমরা অন্য ডিজাইন যেগুলো দেখে দেবো। আমরা এখানে দেখাই, দেখেন এখানে কিছু বাচ্চাদের ব্যাগ আছে, এগুলো 950 টাকা করে। যারা জিরো সাইজ বাচ্চাদের জন্য ব্যাকপ্যাক চাচ্ছেন তাদেরকে বলবো যে আমরা এই ব্যাগগুলো নিতে পারেন। এগুলো দেখেন আমরা না খুলে দেখালাম, বাট ডিসপ্লে দেখেন যে এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 15 ডিজাইন আছে। এই ব্যাগগুলোর দাম হচ্ছে 950 টাকা, এই ব্যাগগুলোর দাম 950 টাকা। ভাই আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমরা এত কালেকশন দেখাই একটা ভিডিও দেখানো যায় না, কারণ ভিডিওটা লম্বা হয়ে যায়। তাই আমরা আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।